ফেরেশতারা ওই বান্দাকে জান্নাতের গেটের সম্মুখে পৌঁছায় দেবে। বান্দা জান্নাতের গেটের সম্মুখে খাড়া হয়ে আগের থেকে আরো বেশি কান্না শুরু করে দিবে। আল্লাহ বলবে, বান্দারে এখন করে কান্দি, আরো কেন কান্দি? জাহান্নাম থেকে বের করে দিলাম, তোর মনে রাজ্য পুরা করলাম, জান্নাতের গেটের সম্মুখে তোকে পৌঁছায়া দিলাম। ওই বান্দা বলবে, রব্বুল আলামিন, জাহান্নাম থেকে বের করে দিয়েছো, জান্নাতের গেটের সম্মুখে পৌঁছে দিয়েছো, তোমার প্রশংসা আদায় করে শুকরিয়া। কিন্তু জান্নাতের এত সুন্দর মনোমুগ্ধকর নিয়ামত জান্নাতের বাইরে থেকে ভালো করে দেখা যায় না, অল্প যদি দয়া করে জান্নাতের ভিতরে ঢুকাই দিতে, কথা দিলাম আমার হাত দিয়ে জান্নাতের কোনো নাজ নিয়ামত আমি ছুব না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলবে, ফেরেশতারা আমার এই বান্দাকে জান্নাতের ভিতরে ঢুকায়া দে। বান্দাকে যখন জান্নাতের ভিতরে ঢুকানো হব, ওই বান্দা আগের থেকে আরো বেশি কান্না করবে। আল্লাহ পাক বলবে, বান্দা এবার কেন কান্দি? জাহান্নাম থেকে বের করে দিলাম, জান্নাতের গেটের সম্মুখে তোর আরজি অনুযায়ী এনে দিলাম, তোর আরজি অনুযায়ী জান্নাতে ঢুকাই দিলাম, এখন কেন কান্দিস? বান্দা কান্না করবে, চোখ দিয়ে পানি পড়বে আর বলবে, রব্বুল আলামিন, যেহেতু তুমি একবার দয়া করে আমাকে জান্নাতে ঢুকাই দিছো আল্লাহ, আর তুমি দয়া করে এই জান্নাত থেকে আমাকে বের করো না। আল্লাহ পাক বলবে, বান্দারে তোর কি আমার জান্নাত খুব ভালো লেগেছে? ওই বান্দা বলবে, রব্বুল আলামিন, ভাবতে পারি নাই, কল্পনা করতে পারি নাই, এত বড় বড় নিয়ামত মানুষের জন্য হতে পারে। আমার ভাইরা, নবীজি বলছেন জান্নাতের নিয়ামত এমন হবে, কোন কান নাই যা কোনোদিন শুনেছে, কোন চোখ নাই যা কোনোদিন দেখেছে, কোন মস্তিষ্ক ক্ষমতা নাই যা কোনোদিন কল্পনা করতে পারে, কোন হৃদয় কল্পনা আসতেও পারে না। আল্লাহ পাক বলবে, বান্দারা আমার জান্নাত তোর খুব ভালো লাগছে বলে কল্পনা করতে পারি নাই। আল্লাহ পাক বলবে, বান্দারে তোর মতো জান্নাতের জন্য একটা নয়, আমি আল্লাহ পাক এমন 10টা জান্নাত রিজার্ভ করে রেখে দিয়েছি। এই জন্য আমার যুবক ভাই, ওই জান্নাতের সুখময় আনন্দময় জীবনটাকে তুমি ধ্বংস করো না। তোমার প্রতি আমার অন্তর ভরা মহব্বত, এই জন্য তোমার হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, শয়তানের প্রবঞ্চনায় পড়ে তুমি মদ পান করেছো, তোমার হাতে ধরে বলি তুমি ছেড়ে দাও, এখনো ঘুরে আসো, এখনো ফিরে আসো, এখনো তুমি কোরআন মুখে হয়ে যাও, এখনো তুমি ইসলাম মুখে হয়ে যাও, এখনো যদি তওবা করো আল্লাহ পাক জীবনের গুনাহগুলা মাফ করে দিবে।
সর্বশেষ কথাটা বলছি, যারা মদ পান করে, নবীজি হাদিস শরীফের ভিতরে বলেন, মাম্মাতা মুদমিনুল খামার সাকাল্লাহু জাল্লা ওয়া আলা মিন নাহরিল গাউতা। আল্লাহর নবী হাদিস শরীফের ভিতরে বলছেন, যে মদ পান করা অবস্থায় মারা যাবে, আল্লাহ পাক নহরে গৌতা, গৌতা নামক একটা নিজরা হবে, ওই নিজরার থেকে মদ পানকারীকে পান করানো হবে। এই লামা নাহারুল গাউতা, নবীজিকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নাহারুল গাউতা, গৌতা নামক নিজরা কি হবে? নবীজি বলেন, তাজরি মিন ফুরুজিল মুমিসাত। আল্লাহর নবী বলেন, যে সমস্ত ব্যভিচারিণী মহিলা থাকবে, আল্লাহ পাক কিয়ামতের দিন ওই সমস্ত মহিলার লজ্জাস্থান থেকে অপবিত্র মলমূত্রের একটা নিজরা জারি করে দিবে। এই জন্য আমার ভাইরা, দুইটা ওয়াজ দিয়ে গেলাম, যারা সুদ খান কেউ যদি আছেন, আল্লাহর রাস্তে আপনার কাছে আমি অনুরোধ করি, আপনার হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, সুদটা আপনি ছেড়ে দেন, কারণ সুদ খাওয়ার অর্থই হলো কিয়ামতের দিন জান্নাতে যেতে পারবেন না। যারা মদ পান করেন তাদেরকে বলছি, মদ পান করার অর্থ হলো কিয়ামতের দিন আপনি আল্লাহ পাকের জান্নাত থেকে পাবেন না, জান্নাত থেকে বঞ্চিত হয়ে যাবেন। এই জন্য আপনার মরা লাগবে, এই দুনিয়াতে চিরস্থায়ী কেউ কিন্তু নয়। আচ্ছা, কে কে আছেন যে মরবো না? দেখি হাত তোলেন তো দেখি। মরবেন না কে কে দেখি? না মরা কেউ আছেন? মরবেন কে কে হাত তোলেন তো দেখি।
সবাই মরবো ইনশাল্লাহ।
হ্যাঁ, সন্দেহ আছে? সন্দেহ আছে? এটা আমার কথা না আল্লাহর কথা? কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জমিনের উপরে যা কিছু আছে সব কিছুই ধ্বংসশীল, সব ধ্বংস হয়ে যাবে, কিছুই থাকবে না। একমাত্র নবী তোমার মহিমাময় মহানুভব মহান আল্লাহ ছাড়া আর কিছুই এই জমিনের উপরে থাকবে না। আমরা হয়তো মনে করি গোপনে গুনাহ করলাম, মানুষের অজান্তে গুনাহ করলাম, পৃথিবীর কেউ জানলো না, কেউ দেখলো না। একদিকে একটা কলমের খোসা দিয়ে জাল সই করে একজনের 50,000 টাকা মেরে দিলাম, টের পেল না। আছে না না? আছে না নাই? ভাবলো যে হাই হাই, কত বুদ্ধি করে মারলাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু।
কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের তিনজনের কোনো গোপন আলোচনা পরামর্শ এমন হয় না যেখানে চতুর্থ নম্বর হিসাবে আল্লাহ পাক উপস্থিত থাকে না। তার অর্থ হলো, তিনজনে যদি কোনো গোপনে আলোচনা করে, পরামর্শ করে, ষড়যন্ত্র করি, পৃথিবীর কেউ জানলো না, কিন্তু চতুর্থ নম্বর হিসাবে আল্লাহ পাক জানে কি জানে না?